সাবেক সেনা ও পুলিশ প্রধানের দুর্নীতির অভিযোগ এবং একজন সংসদ সদস্য হত্যার নেপথ্যে অপরাধ জগতের সংশ্লিষ্টতার আলোচনা এখন তুঙ্গে। এসবের দায় সরকার এড়াতে পারে না বলে মনে করেন সিপিবি সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম। কিন্তু আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য নূহ আলম লেলিন বলেছেন, ব্যক্তির অপরাধের দায় দল ও সরকারের উপর চাপানো ঠিক নয়।
দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। আর অবৈধভাবে সম্পদ অর্জনে অভিযুক্ত সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ জব্দ ও ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজের আদেশ দিয়েছে আদালত। এর সঙ্গে যোগ হয়েছে ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ড ঘিরে অপরাধ জগতের সঙ্গে তার সংশ্লিষ্টতার অভিযোগ। এসব ঘটনায় সরকার ও আওয়ামী লীগের দায় দেখছেন কেউ কেউ। তাদের মতে সাবেক দুই বাহিনী প্রধানের বিরুদ্ধে ওঠা অভিযোগের দায় ক্ষমতাসীনদের ওপরও বর্তায়।
দায় 16 আনা সরকারকে নিতে হবে। সাবেক সেনাপ্রধান বা সাবেক পুলিশ প্রধান, তাদের সম্পর্কে বহু পত্রপত্রিকায় এবং বিভিন্ন জায়গায় লেখালেখি হয়েছে, তাদের অনাচার সম্পর্কে সরকার কিন্তু টু শব্দ করেনি। বা একজন এমপিকে যে হত্যা করা হলো নৃশংসভাবে আরেকটা বিদেশে, এবং বাংলাদেশের নাগরিকরাই সেটা করেছে বলে বলা হচ্ছে, কিন্তু এটার ভেতর দিয়ে বোঝা যায় যে আমাদের দেশ এবং রাষ্ট্র ব্যবস্থা আজকে কোন চরম সংকটজনক অবস্থায় আজকে চলে গেছে।
তবে ভিন্ন মত আওয়ামী লীগের এই জ্যেষ্ঠ নেতার।
এটার মধ্যে বিব্রত হওয়ার কিছু নেই, কারণ আমাদের সংবিধানেও লেখা আছে এবং বাস্তবে আমরা বলি আইন সকলের জন্য সমান। অনেক সময় অভিযোগ করা হয় যে সরকারি প্রভাব থাকলে হ্যাঁ অনেকে প্রভাব খাটিয়ে বেরিয়ে যায়, বরং আমি খুশি এই জন্য যে ওরা যত বড় শক্তিশালী হোক না কেন, হ্যাঁ ওদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের তদন্ত করা হচ্ছে এবং সেইটার ভিত্তিতে আদালত যা রায় দেয় তাই হবে।
অপরাধ করে পার পাওয়ার সংস্কৃতি থেকে বের না হলে ক্ষমতা কাঠামোয় দুর্নীতি রোধ করা কঠিন বলে মনে করেন এই জ্যেষ্ঠ নেতা।
আন্দোলনগুলো করি সেটার
মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
পরিবেশ।